সুপ্রিয় দর্শক, পেঁপে গাছ বড় হয়ে যাচ্ছে কিন্তু গাছে পেঁপে ধরছে না। পেঁপে গাছে কি করলে ছোট চারা গাছ থেকেই প্রচুর পরিমাণে পেঁপে ধরতে শুরু করবে? কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে বিশেষ একটি সার তৈরি করে দেখাবো। সারটি যদি সঠিকভাবে তৈরি করে গাছে ব্যবহার করতে পারেন, নিশ্চিতভাবে 100% গ্যারান্টি দিব ছোট চারা গাছ থেকেই প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। সেই সাথে পেঁপে গাছে ফুল পচে নষ্ট হয়ে যায়, পেঁপে গাছে প্রচুর পরিমাণে জাপ পোকা লাগে, পেঁপে গাছ হলুদ হয়ে যায় বা পেঁপে গাছে গোড়া নষ্ট হয়ে যায়। কিভাবে সমস্যার সমাধান করবেন সেই সমাধানও দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আসুন দেখি। প্রথমে নিতে বড় সাইজের একটি পেঁয়াজ। তার পেঁয়াজটি নেওয়ার পর চাকু নিয়ে ছোট ছোট করে পেঁয়াজের কুচি করে কাটতে হবে। তো বলে রাখি, পেঁয়াজের দ্রবণ গাছে স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল আসে। মাত্র 60 থেকে 90 দিনের ভিতরেই পেঁপে গাছে দেখবেন ফুল আসতে শুরু করবে। তো পেঁয়াজের কুচিগুলো কেটে এক জায়গায় সংগ্রহ করবেন। তারপর নিতে হবে একটি বড় সাইজের রসুন। তারপর সে রসুনের কোয়াটি রসুন থেকে আলাদা করতে হবে। প্রশ্ন হচ্ছে, রসুন আমরা কেন ব্যবহার করব? আসুন আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিই। একটা পেঁপে গাছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। আপনি যদি একটু স্লো মোশনে দেখেন তাহলে দেখবেন এই সাদা সাদা ধরনের স্পট পড়েছে। এই সাদা বিভিন্ন কালো ধরনের স্পট পড়ার কারণে পেঁপের কোয়ালিটি নষ্ট হয়, পেঁপের ফুলগুলো পচে নষ্ট হয়ে যায় এবং বিভিন্ন সময় পোকার আক্রমণ ঘটে। কিভাবে এই সমস্যার সমাধান করবেন? এর জন্য মূলত রসুনের কোয়া ব্যবহার করতে হবে। তো ঠিক পেঁয়াজের ন্যায় এই রসুনটি ছোট ছোট করে কেটে রসুনের কুচিগুলো তৈরি করতে হবে। এবার পেঁয়াজ এবং রসুনের দুইটি কুচি তৈরি করে একটি জায়গায় সংরক্ষণ করুন। এরপরে নিতে হবে একটি লেবু। এটা চাকুর সাহায্যে লেবুটি কেটে ফেলুন। আমরা জানি লেবু একটি সাইট্রাস ফল, এর ভিতরে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। লেবু রস ব্যবহার করলে পোকামাকড় গাছ থেকে দূরে থাকে। এছাড়াও আপনার যে দ্রবণটি তৈরি করবেন, একবার যদি লেবুর রস ব্যবহার করেন দীর্ঘদিন দ্রবণটি ব্যবহার করতে পারবেন, স্থায়িত্ব বাড়াবে। তারপর আপনারা একটি বড় সাইজের মগ নিয়ে নিতে হবে। মগটি আমরা নিয়ে নিলাম। তো মগটি নেওয়া গেলে এই যে পেঁয়াজের যে কুচিগুলো আমরা কেটেছিলাম সেই পেঁয়াজের কুচিগুলো এর ভিতরে আপনারা দিয়ে দিন। এরপরে যে রসুনের কুচিগুলো আমরা কেটেছিলাম ঠিক একইভাবে রসুনের যে কোয়াগুলো আছে সেগুলো এর ভিতরে দিয়ে দিন। বলে রাখি, ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। তারপরে এই যে লেবু আমরা কাটলাম, এই লেবুর রস এর ভিতরে আমরা দিয়ে দিব। লেবু রস ব্যবহার করলে দ্রবণ স্থায়িত্ব অনেক বৃদ্ধি পায়, দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যায়, সেই সাথে পোকামাকড় থেকে গাছকে রক্ষা করে। আমরা লেবুর রসটাও দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণে পানি, মোটামুটি 1 লিটারের কাছাকাছি পানি ভিতরে আমরা দিয়ে দিব। পানিটা যখন দেওয়া হয়ে যাবে তখন একটা শক্ত লাঠি বা চামচের সাহায্যে দ্রবণটি ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে প্রস্তুত করতে হবে। এরপরে আমরা আরো দুইটি ইনগ্রেডিয়েন্ট যোগ করব যাতে এই গাছের জন্য খুবই কার্যকর হয়। প্রথমটি থাকবে শ্যাম্পু। বলে রাখি, শ্যাম্পু ব্যবহার করলে যে ফুল পচে যাওয়া বা এই যে সাদা সাদা ছোপ ছোপ দাগ পড়ে পেঁপের উপরে কালো বা সাদা ধরনের দাগ থেকে এই শ্যাম্পু গাছকে রক্ষা করে। একটি শ্যাম্পু অবশ্যই ভিতরে দিয়ে দিবেন। তা নাড়াচাড়া করে ভালো করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপর নিতে হবে একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, সেটা হলো কাঁচা হলুদের গুঁড়া। এটি যে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। এটা একটি প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করবে। মোটামুটি 2 চামচ পরিমাণে এই কাঁচা হলুদের গুঁড়া আমরা ভিতরে দিয়ে দিব। তারপরে নাড়াচাড়া করে ভালো করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। তো দ্রবণটির সাথে সাথে ব্যবহার না করে কিছু সময় একটি জায়গায় সংরক্ষণ করার চেষ্টা করবেন। তারপরে একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে দ্রবণটি সরাসরি গাছে স্প্রে করতে হবে। তো আপনার যে দ্রবণটি তৈরি করলেন, অবশ্যই বলি বিকালের দিকে গাছে স্প্রে করার চেষ্টা করবেন।
আপনারা যদি এই দ্রবণটি তৈরি করে গাছে স্প্রে করতে পারেন, এই ছোপ ছোপ দাগ পড়া বা পেঁপের উপরে যে কালো বা সাদা ধরনের স্পট পড়ে থাকে, এই সমস্যা থেকে নিশ্চিতভাবেই সমাধান পাবেন। ছোট চারা গাছ থেকে প্রচুর পরিমাণে পেঁপে ধরানোর জন্য বিশেষ একটি সার তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সারটি যদি সঠিকভাবে ব্যবহার করেন নিশ্চিতভাবেই ছোট চারা গাছে প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। তার জন্য বড় সাইজের মাটির বা কোনো একটি পাত্র আপনারা নিয়ে নিন। তারপর নিতে হবে কিছু পরিমাণে পাকা কলা। আমরা 3টে পাকা কলা নিয়ে নিচ্ছি। পাকা কলা থেকে কলার যে খোসাগুলো থাকবে সেগুলো আলাদা করবেন। কলার খোসা একটি প্রাকৃতিক হরমোন, যেটা গাছে হরমোন সাপ্লাই করে, ফলে গাছে দ্রুত ফুল চলে আসে। এই চাকুর সাহায্যে কলার খোসাগুলো ছোট ছোট করে কেটে ফেলুন। চেষ্টা করবেন যত ছোট করা যায় ততটুকুই ছোট করার জন্য। এরপর নিতে হবে দুইটি উপাদান। প্রথমটি হচ্ছে 2 থেকে 3টি পাকা মরিচ এবং সেই সাথে কিছু পরিমাণে দেশি নিম গাছের পাতা। প্রথমে নিম গাছের ডাল থেকে পাতাগুলো আলাদা করুন। আলাদা করা হয়ে গেলে একটি চাকুর সাহায্যে কলার খোসার মতো ছোট ছোট করে কেটে ফেলুন। এটা একটা প্রাকৃতিক কীটনাশক, যে কোনো পোকামাকড় থেকে গাছকে প্রাকৃতিকভাবে রক্ষা করবে কীটনাশক ছাড়াই। সেই সাথে নিতে হবে 2টা থেকে 3টা পাকা মরিচ, কুচি কুচি করে কেটে ফেলুন। পাকা মরিচের গন্ধে গাছের পোকামাকড় থেকে দূরে থাকে, অর্থাৎ মাছি পোকা বা শোষক পোকাগুলো যেগুলো ফুলকে নষ্ট করে ফেলে সেই সমস্যা থাকবে না যদি এটি ব্যবহার করেন। এরপরে আমরা নিব একটি অর্গানিক ফার্টিলাইজার, সেটা হচ্ছে শুকনা গোবর সার। আপনারা জানেন গরুর গোবর পচিয়ে যে কম্পোস্ট বা গোবর সার তৈরি করা হয়, এটি একটি অর্গানিক ফার্টিলাইজার। এটা যত পারেন নেওয়ার চেষ্টা করবেন, যত বেশি ব্যবহার করবেন কেমিক্যাল ফার্টিলাইজার ইউরিয়া টিএসপি ব্যবহার তত কম লাগবে। তারপরে পানি নিতে হবে পর্যাপ্ত পরিমাণে। চেষ্টা করবেন এই ইনগ্রেডিয়েন্ট যেগুলো আমরা ব্যবহার করলাম এটা যেন পানির ভিতরে ভালো করে তলিয়ে যায়। শক্ত লাঠির সাহায্যে ভালো করে মিশিয়ে ফেলুন। নিতে হবে একটি ছিদ্রহীন যে কোনো একটি পলিব্যাগ, দেখতে পাচ্ছেন কখনো যেন ছিদ্র না থাকে। তাহলে এই পাত্রটি এখন সাবধানতার সাথে এর মাঝ বরাবর ঠিক এভাবে বসিয়ে ফেলুন। তো আমরা এটাকে একটি বিশেষ প্রক্রিয়ায় পচাবো। সেই পচানো পদ্ধতি হলো গাজন পদ্ধতি। অনেক সময় একে ব্যাকটেরিয়ার ফার্মেন্টেশন প্রসেস বলা হয়। মাটি গর্ত করে তার নিচেই আপনি এটা রেখে দিতে পারেন মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের জন্য, অথবা যদি মাটির নিচে রেখে দেন এটা পচে দেখবেন মাত্র 2 থেকে 3 সপ্তাহ পরে সুন্দর একটি সারে কনভার্ট হবে। এই বিশেষ সারটি যদি আপনি পেঁপে গাছে গোড়া ব্যবহার করেন নিশ্চিতভাবে পেঁপের সাইজও বড় হবে, প্রচুর পেঁপে ধরবে। তার জন্য গাছের চারপাশ ভালো করে খুঁচে মাটিটা একটু আলগা করে নিন। তারপরে সারটি সঠিকভাবে চারপাশে ব্যবহার করে হালকা বালুর সাথে মাটি মিশিয়ে গাছের চারপাশে ভালো করে দিয়ে দিন। দিয়ে পর্যাপ্ত পানি ব্যবহার করুন, এতে পেঁপের সাইজও বড় হবে, প্রচুর পেঁপেও ধরবে। তো সেই সাথে পেঁপে গাছ যখন একটু বড় হয় বা পেঁপের ফুল আসতে শুরু করে, ঠিক এরকম ছোট অবস্থায় গাছের পাশে একটি শক্ত লাঠি পুঁতে আপনি দড়ির সাথে শক্ত গাছটি বেঁধে দিতে পারেন। তাহলে পেঁপে গাছ ভেঙে পড়বে না ঝড়ের কারণে, সেই সাথে পেঁপে গাছটি শক্তভাবে দাঁড়িয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, পদ্ধতিগুলো মেনটেন করুন, নিশ্চিতভাবে পেঁপের ফলন বৃদ্ধি পাবে।